পীরের দরবারে থাই কয় মৈস ওলা বিলে এইগুলো এইগুলো সবকে টুয়াই ময় খাইয়ে দিয়ে জায়গাটারে নষ্ট করে ফেলায় কথা কোন ঠিক না মোষ দিয়ে দাঁড়িয়ে দিয়ে আগান দিয়ে বাগান দিয়ে মোষ কাটে না দাড়ি কাটে না বগল সাফ করে না আর যে বগল সাফ করে না ওকে নিচে ফেলা হাত দেয় কোনোদিনও ও বাসে আমাবস্য হয়ে গেছে ওর গায়ে ফাটার গন্ধ এই সাড়ে শয়তানগুলো মাজারের দ্বারে বসে বসে ইনকাম করে করে খাইয়ে দেশের মানুষের চোখে আঙ্গুল দিয়ে টাকা নিচ্ছে সাবধান থাকবেন এগুলো সব সিরিক এগুলো সব কি বাবার দরবারে খাজার দরবারে যত জড়িত বলে দে গান ইসলাম হবে কোরআন আর সুন্না কোরআন আর হাদিস কথা বলেন ইসলাম হবে কি কোরআন আর হাদিস বলেন তো একটা মানুষ যদি দলিল দিতে পারেন আল্লাহ নবী মহিলাদের নিয়ে এভাবে বসে মাজারে বসে বসে আড্ডা করে করে গান গাইছে আর গজল গাইছে আর বাবরি না চাইছে আর খেসরি রেঞ্জে গাইছে টাকা কামাই আসছে বলতে পারলে আমার সারা জীবনের ইনকাম আপনারা দিয়ে দেব দেখাইতে পারলে কোনো সাহাবা নবীর কবর নিয়ে করে নাই কোন তাবেন নবীর কবর নিয়ে করে নাই তাবে তাবেনরা করে নাই ইমাম করে নাই অথচ সেইগুলো হয়েছে আমাদের বড় ইবাদত খানা মুসলমানরে মোটে বুঝতি পারলাম না এবাদতের একমাত্র ঘরের নাম মসজিদ তগিরা গুনার থেকে মাফ সার জন্য তবা করা লাগবে না আমি আল্লাহ তালা যেহেতু তোমার আদ্য বানাইছি তোমারে বেসতে দেব এই জন্য আমি দায়িত্ব নিয়েছি সগিরা গুনাগুলো আমি মাফ করে দেবো কারণ আমি আল্লাহরে বুঝোই করলাম যে আল্লাহ একটু উল্টোই নাও কবিরা গুনার দায়িত্ব না তুমি না সগিরা গুনার গুলোর দায়িত্ব আমি নেই তুমি কবিরা গুনা মাফ করে দাও সগিরা গুনাতে আমরা বাঁচতেছি আল্লাহ কয় তোমার যেমন বুদ্ধি তুমি সেইরকম প্রস্তাব দেশ কবিরা গুনা মানে বড় বড় গুনা যা চোখের সামনে দেখা যায় বোঝা যায় প্রত্যেকে বাঁচা সহজ এত বড় একটা সাপ পা সাইতে একটা সাপ কামড় দিতে গেলি ফনা তোলে না শব্দ ফস করে একটা শব্দ হয় না তা সাপটা বড় হলি চোখে পড়ে ফস করে শব্দ করলে শব্দটা বড় হয় কানে আসে দিয়ে জাম করে আপনি আত্মরক্ষা করতে পারেন কিন্তু একটা সাপ বা জাঙ্গের নদী ভেসায় থাকতে পারে ওর কোন হোস ফাঁস নাই মারিয়ে দিলে তো মরিয়ে যাবে ও জুতোর মধ্যে ঢুকতে পারে চেনা জানা বোঝা যেন আঙ্গুলির মাথায় মারিয়ে দিলে মরিয়ে যাবেন কতক্ষণ বালিশির মধ্যে ডুয়ে বসে রয়েছে জানেন না হোস ফাঁস কিচ্ছু নাই কোন ভাগ দিয়ে কেসুর মতো বাড়াই কানের গোড়ায় মারিয়ে দিছে আপনি মরিয়ে যাবেন বড় সাপে কামড়ালিও মরে ছোট সাপে কামড়ালিও মরে এক টাইমে মারে কোনো পার্থক্য নাই তবে বড় সাপের থেকে আত্মরক্ষা করা সহজ দেখতেছি বুঝতেছি তার শব্দ লাভদে সরে গেলাম আল্লাহ কয় কবিরা গুণা দেখা যায় বোঝা যায় তুমি দেখে লাভদে সরে যেতে পারো কিন্তু সগিরা গুণা টের পাবানা কোন ফাঁকে হয়ে যাচ্ছে কোন ফাঁকে সগিরা গুণা হয়ে যাচ্ছে টের পাবানা ওর কামড় কিন্তু একই বিষ একই পরিমাণ জাহার নাম একটা কবিরা গুণায় সাত বছর জাহার নাম একটা সগিরা গুণায় সাত বছর জাহার নাম বিচার আমার একই তবে কবিরা গুণার থেকে বাঁচা সহজ সগিরা গুণার থেকে টা কঠিন কাজেই আমি দায়িত্ব নেছি সগীরাগুনা যেগুলো টের পাওয়া না ফাঁকে ফাঁকে হয়ে যায় ও আমি maaf করে দেব কবিরাগুনাগুলো থেকে তুমি বাঁচো এবার কয় তার ঠিক আছে আচ্ছা বুঝছি আল্লাহ কবিরাগুনা কি কি বলে দাও কয় যে কবিরাগুনার মধ্যে এই খুব লক্ষ্য সবচেয়ে বড় মারাত্মক এক্কেবারে ড্যাঞ্জারাস মহা বিপজ্জনক। ভেরি ভেরি ড্যাঞ্জারাস সবচেয়ে বিপদজনক আর শির এক নম্বরের শিরিক এক নম্বরে শিরিক শিরিক কাকে বলে আল্লাহর যে গুণ আছে ওই গুণ আর কের মধ্যে আছে এটা অথবা আল্লাহর মতো আরো আল্লাহ আছে যেমন খ্রিস্টানরা কয় ইন আল্লাহ সালিসু সালাসা তিনজন বুড়ো আল্লাহ একজন আল্লাহর স্ত্রী মারিয়াম আল্লাহর ছেলে ঈসা জোরে কান নাউজু জনের সমান ক্ষমতা এটা হলো এক নম্বর শিরিক দুই নম্বর শিরিক হলো আল্লাহর যে গুণ আছে ওই গুণ অন্য কেউ আছে আল্লাহ ছেলে দেয় খাজা বাবা ছেলে দেয় আল্লাহ মেয়ে দেয় বাবায় মেয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে ক্ষমতা আল্লাহ ধন সম্পদ দেয় পিছ অমক পীরের কাছে মুরিদলীয় ধনী হওয়া যায় অমক পীরের কাছে মুরিদলীয় ধনী হওয়া যায় এই জাতীয় আকিদা পীরির দরবারে মোমবাতি দিলে এই হয় পীরির দরবারে মান্নত করলে এই হয় খাজার দরবারে দিলে এই হয় মাজারে দিলে এই হয় এগুলো সব শিরিক পেসেপাত আল্লাহর গুণের সাথে শিরিক করতেছেন আল্লাহর গুণের সাথে রসুলকে শিরিক করলেও রসুলকে শরিক করলে আপনি মোশেক অধিক টাকান একে টাইমে সব জায়গা উপস্থিত হওয়ার যোগ্যতা কার ফেরেস্তারও না কোন যদি আপনি বলেন এই টাইমে আল্লাহ তালা এক টাইমে সব জায়গায় যেমন উপস্থিত হতে পারে আল্লাহর রসুল আমাদের নবীও এক টাইমে সব জায়গা বিরাজমান তাহলে আপনি আল্লাহর গুণের সাথে নবীকে শরিক করছেন আপনি যত বড় আশেখে রসুল হন খুদার কসম এক সেকেন্ডও বেসতে যেতে পারবেন না আল্লাহ কায় বলা তুস্তিক বিল্লা আল্লাহর সাথে কেউ শিরিক করিস না ইন্না শিরক আলা জুলমুন আজিম শিরিক হলো সবচাইতে বড় ক্ষতিকারক নবীর জায়গায় নবীরে রাখো আল্লাহর জায়গায় আল্লাহরে রাখো আল নবীর জায়গায় নবীরে রাখো আল্লাহর জায়গায় আল্লাহরে রাখো তোমার আব্বা যেমন দেখা যায় তোমার ছোট বড় কাকারও এরকম দেখা যায় এই তোমার আব্বারও যেমন দেখা যায় তোমার বড় সসরেরও এরকম দেখা যায় তাইবিনে কি বড় সসরের আব্বা কইতে হবে নাকি হ্যাঁ বড় সসরের আব্বা কইতে হবে আব্বারে আব্বার জায়গায় সসারে সসার ঠিক না তাহলে এক নম্বরে শিরিক থেকে বাঁচো এলা আল্লাহর অস্তিত্বের সাথে শিরিক আল্লাহর গুণের সাথে শিরিক এই Adik কোন পীরের কোন ক্ষমতা নাই জোরে কন মরার পরে তো অস অসহায় পিড়ির দরবারে পতাকা উলিয়া ড্যাগ একটা পাইতে তুইছে পীর বাবারে টাকা দেন বাবা ওই পাশে ঠেকে অনেকদিন কোনো ইনকাম টেনকাম নেই বাবার জন্য টাকা পাঠাতে হবে মরা পিড়ির জন্য কবরে টাকা উঠো বা ক্যা ওই টাকায় দিয়ে ফকির মিসকিনকে দিয়ে দাও কোটি কোটি গুণ বেশি নেকি হবে আর পীরের দরবারে থাই কয় মৈস উলা বিলেই এইগুলো এইগুলো সবকে টুয়াই মোয়াই খাইয়ে দিয়ে জায়গাটারে নষ্ট করে ফেলায় কতক্ষণ ঠিক না মোজ দিয়ে দাড়ি দিয়ে আগান দিয়ে বাগান দিয়ে মোজ কাটে না দাড়ি কাটে না বগল সাফ করে না আর যে বগল সাফ করে না ওকে নিচে পড়া হাত দেয় কোনোদিনও দিনও ও হয়ে গেছে ওর গায়ে ফাটার বন্ধ এই সাড়ে সয়ত গুলো মাজারের ধারে বইছে বইছে ইনকাম করে করে খাইয়ে দেশের মানুষের চোখে আঙ্গুল দিয়ে টাকা নিচ্ছে সাবধান থাকবেন এগুলো সব সিরিক এগুলো সব কি বাবার দরবারে খাজার দরবারে যত জড়িতা বলে দেয় গান ইসলাম হবে কোরআন আর সুন্নাহ কোরআন আর হাদিস কথা বলেন ইসলাম হবে কি কোরআন আর হাদিস বলেন তো একটা মানুষ যদি দলিল দিতে পারেন আল্লাহ নবী মহিলাদের কেন এভাবে বসে মাজারে বসে বসে আড্ডা করি করে গান গাইছে আর গজল গাইছে আর বাবরী নাচাইছে আর কেশরী নাচ দেখাইছে টাকা কামাই করবে বলতে পারলে আমার সারা জীবনের ইনকাম আপনারে দিয়ে দেব দেখাইতে পারলে কোনো সাহাবা নবীর কবর নিয়ে করে নাই কোন তাবীন নবীর কবর নিয়ে করে নাই তাবে তাবীনরা করে নাই সাই সেইগুলো ইবাদত মুসলমানদের মোটে বুঝতেই পারলাম না এবাদতের একমাত্র ঘরের নাম মসজিদ জোরে বলেন কোথায় নামাজ পড়ব কোথায় নামাজ পড়ব কোথায় মসজিদে আমার মান্নত করতে হলে কার নামে আল্লার নামে মান্নত যদি আপনার পুরো হয় ওই মান্যতটা দেবেন কারে কোনো পিস দেবেন না রসুলের রওজায় দিলেও সিরিকের গুণা হবে সদর নামে মান্যত করলি শিরিক হবে আরে পাবের নামে মান্নত করলে যেমন সিরিক হবে রসুলের নামেও যদি মান্যত করেন তাও সিরিক হবে ওই জায়গাও দেওয়া যাবে না অনেকে মান্যত করে যে আমার যদি ছেলে হয় তাহলে কাবাঘরে মোমবাতি দেব ঘরে মোমবাতি জ্বালানোর কোনো জায়গা নাই সে জায়গা চব্বিশ ঘন্টা যে লাইট তোমারও মোমবাতি জ্বালাইবি জায়গা নষ্ট আমার কাছে আমি কয়েকবার অজে গেছি আমার কাছে কাবা ঘরের মোমবাতি চা দিয়ে দেশে কয় বেটি প্রথমবার যাই আমি যে মোমবাতি জ্বালাবো কোন জায়গা তাই খুঁজতেছি পরে মসজিদের খাদেম যারা তাকে কলাম যে আমাকে বাংলাদেশে বিটিরা তো এরকম কাবা মোমবাতি মানে আমি তো গুটি খানিক নিয়ে আইছি আর কোন জায়গা জ্বালাতে হবে কয় যে ওয়াই জায়গা জ্বালানো যাবে না কখনো হইল স্কিনটা দিয়েছেন যার যার ঘরে নিয়ে জ্বালাবে এই সমস্তগুলো মসজিদে দেওয়া যাবে না মসজিদির নামেও মান্যত করা যাবে না আমার আমার যদি আল্লাহ যদি আমার একটা ছেলে দেয় তাহলে মসজিদে আমি সিন্নি দেবো মসজিদে সিন্নি দেবো বা মসজিদে পাঁচ হাজার টাকা দেবো এই টাকা মসজিদের কোনো জায়গা খরচ করতে পারবেন না ওটা মান্যতের টাকা মসজিদে ব্যবহার করা যাবে না ওটা ওই মহল্লার গরিবদের ভিতরে বন্টন করে দিতে হবে গরিবদের ভিতরে এই সমস্ত শিরিক থেকে বাঁচতে হবে কোনো বাউল গানের যত গান আছে সম্পূর্ণ গান হারাম ওর সাথে বাজনা আছে নারী পুরুষ একসাথে লাফাই ফালাই গায় এগুলো সব জোরে বলেন কি সবাই বলেন কি আজকের মাহবিলের থেকে একটা রেজাল্ট স্থায়ীভাবে নিয়ে রাখতে হবে সেটা হলো পাক্কা প্রতিজ্ঞা করো আমার প্রাণপ্রিয় যুবকরা যুবক বন্ধুরা তোমরা একটু হাত দেখাবা আমাদের এই সমাজে কোনো প্রকারের গান বাজনা ড্যাক্স বক্স বাউল গান ভাব গান বিচার গান গাজির গান গুণযাত্রা কোনো প্রকারের গান আমরা এই সমাজে হতে দেব না এ ব্যাপারে যুবকরা কারা কারা সোচ্চার থাকবে কারা রেডি ইনশাআল্লাহ সামনে থেকে এগুলো প্রতিহত করবো তোমরা প্রতিহত করবা ইনশাআল্লাহ আল্লাহ সমাজকে পবিত্র করুক দুই নম্বর হলো দুই নম্বর বুলোরা তো মসজিদে যাই নামাজটা মসজিদে ভর্তি হবে কোন জায়গা

একটু মুখ কয়টা তিনটা এক নম্বর আসসালাবাতুল খামস পাঁচ অক্ত নামাজ আমি বহুবার দেখাইছি আমার হাতের ফিকারের দিক দেখান প্রত্যেকের হাতের আঙ্গুল রে ফাঁকা করলে এইরকমই ফাঁকা হবে সব ফাকাগুলো সমান না এইটের তো মাথা একটু দূর না এরপরে এগুলো কাছাকাছি ঠিক না এইটা ফজর এইটা জোহর মাজারি ফাঁকা আসর মাগরিবে সাত ছোট ছোট ফাকা ঈশা যদি এই ডি আর এইটা যদি ফজর হয় তাহলে সারা রাতের লম্বা ফাকা না পাঁচ আঙ্গুলের মাস্করের ফাকার যে সিস্টেম পাঁচ ওয়াক্ত নামাজের মাঝের ফাকারও সেই সিস্টেম আল্লাহ নবী বলেন আসসালাবাতুল খামস তোমার সগীরা গুনাগুলো আল্লাহ माफ করবে একবারে ফিরি ফिरी না একটু কাজ করা লাগবে এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো দুই নামাজের মাঝখানে যত সগীরা গুনাহ হবে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজে সব খেয়ে ফেলবে একটা থাকবে না দুই এক দুই নম্বরে অল জুমুয়া তুই জুমুয়া গত জুমায় নামাজ পড়ছেন আগামী জুমায় নামাজ পড়বেন মাঝখানে কয়দিন আবার বলেন সব মিথ্যেবাদী শুক্রবার বাদ দিলি কয়দিন ছায় দেখেছেন সবাই নাই বলে খেপাতেই পারলাম না হুজুররা হুজুররা এত দল ক্যা জীবন ভরে সাত দিনই সপ্তাহ গুনতেছেন আমি কলাম এই শুক্রবার ওই শুক্রবার মাঝে কয় দিন সবাই কয়ে দিলেন সাত দিন আর জীবন ভরে দেখতেছেন তারপরেও মাঝখানে ছয় দিন না সাত দিনের মধ্যে ফ্যাঁচ বেঁধে গেছে যাক দরকার নাই মাঝখানে কয় দিন ছয় দিন এই ছয় দিনে যত গুনাহ হবে দুই শুক্রবারের জুমন নামাজে আল্লাহ সব শেষ করে দিলেন দুই তিন নম্বর হলো রমাজান এলা রমাজান গত রমজানে রোজা রাখছেন আগামী রমজানে রোজা রাখবেন মাঝখানে কয় মাস মাঝখানে এগারো মাস মাসাল চালাক হয়ে গেছে টের পাইছে মাঝখানে এগারো মাস এগারো মাসে যত গুনা হবে দুই রমজানে সব খেয়ে সাফ করে ফেলাবে বলবেন না সুহান আরে না কেন কই নি জানেন যদি বলতাম যে নেকি হবে তাহলে একটু খুশি এত কিন্তু মাফ হবে এটারে কিছু মনে করতেছে না আমার কাছে নেকির সাইতে গুনামাপ করা বড় পুরস্কার নেকির সাইতে গুনামাপ করা বড় পুরস্কার একটা লোকরে সরকার দুই কোটি টাকা পুরস্কার দেবে লোকটা জীবন করে ব্যানসালায় চালায় পাঁচশো টাকার উপরে এক হাজার টাকার নোট দেখতে পারে নেই সরকার তারে দুই কোটি টাকা পুরস্কার দেবে যে একটা কাজে খুশি হয়ে গেছে কিন্তু যেদিন তার দুপুরবেলা বেলা সকালবেলা এই পুরস্কার দেবে দশটার দিক ওই দিন বেলা দুইটার সময় তারে ফাঁসি দেবে আর এক আকাম করে সেই মামলার রায় হয়েছে তাহলে দুই কোটি টাকা পাই এত গরিব মানুষ মহা খুশি এর খুশি শেষ নাই কিন্তু ওই টাকা ব্যবহার করতে তো তার বাইসে থাকতে হবে ওই দিনই বিকেল বেলা তার ফাঁসি কি বলবে বলেন তো আপনি কি বলবেন আমি জানি না আপনি এত বলবেন যে ঠিক আছে আমি মরি মরি টাকা কটা বাড়ি তুই সালমে দুই খাবে না আমি তা কব না আমি বলবো স্যার ওই দুই কোটি টাকা আর আমার যা আছে সব ছেড়ে দিলাম আমার ফাঁসি রাতের থেকে বাঁচান কথা কন্যাকে আমার কোটি কোটি টাকার চাইতে আমার জীবনের দাম বেশি আমার জান্নাতের চাইতে আমার জাহান্নাম থেকে বাঁচার দাম বেশি আমার নেকির চাইতে আমার থেকে বাঁচার দাম বেশি আপনাকে তিন ইবাদতের মাধ্যমে আল্লাহ মাঝের সমস্ত মাফ করে দিবেন এখন আপনি বাঙ্গালি কায়দায় চালাকি করে যদি যে দুই রমজানের রোজা রাখলে যদি মাঝখানের এগারো মাসের গুনামাপ হয়ে যায় তাই তো নামাজও লাগতেছে না অক্তিও নামাজও লাগতেছে না হ্যাঁ দুই রমজানে এগারো ভাকে কুচো ইবাদত করতে যাবো কে নবিকয় আমার এবাদতের সিরিয়াল আমি কি বলছি আর সোলাবাদুল খমস হ্যাঁ দেখ এক নম্বরে রাখছি পাঁচ ওক্ত নামাজ তারপরে দুই নম্বরের জুমা দুই জুমায় মাঝখানে ছয় দিনের গুনা মাফ হওয়ার জন্য শর্ত হলো আগে তোমার আমল নামায় পাঁচ ওক্ত নামাজ থাকতে হবে দুই রমজানে এগারো মাসের গুনাহ মা পাওয়ার জন্য মাস্কারে দুই প্রকারের ইবাদত থাকতে হবে ডেলি পাঁচ আর দুই শুক্রবার এভাবে বান্ন শুক্রবার তোমার আমল নামায় থাকতে হবে তাহলেই দুই রমজানে কাজ কাজ করবে নইলে তুমি দুই রমজানের রোজা রাইকে সারা বছর গদ করে বেড়াইলে শুয়ারের মতো একাম করে বেড়াইলে আর তোমার ফিরি ফিরি দুই দুই রমজানে মাফ করে অত দায় ঠেই নেই আল্লাহ কত কটা কাজেই আমার এখন থেকে প্রতিজ্ঞা হতে হবে আমাকে আল্লাহ তালা যেহেতু কবিরা গুণা মাফ করে সগীরা গুনা নিজ গুনে মাফ করে দিয়েছেন তো কবিরা গুনার থেকে আমাকে বাঁচতে হবে এক নম্বরে শিরিক করব দুই নম্বরে কুফরি গুনা করবো না কুফরি কি আল্লাহর নিয়ামত খেয়ে ব্যবহার করে আল্লাহর শকর না করার নামই হলো কুফরি ভাত খাইয়া একের ডেকসার্থী গ্যাগার করে ডেকসার্থী সার্থী চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ জম্মের খা খাইছে গলা সমান খাইছে খাইয়ে শকর আদায় করেন আলহামদুলিল্লাহ বলেন আরো কি কয় না এটা রান্দা ভালো হয়নি উডার মধ্যে নু নুন হয়নি তেল বেশি হয়ে গেছে মাসে আসছে গন্ধ এ সুত এত খালি কে মিজাজ খারাপ গলা চুবাল গাদা ইয়ে গিল্লি এরপরে কয় ইডা ভালো হয়নি উড়া ভালো হয়নি ভালো তাই তুই রান দেখা বিটি গেবার অনেক সময় আছে না কিছু উশৃঙ্খল ডালির ডিস ধরে ভোর মাথায় ডালি দেয় কালকেও কইছে আমার ওই জায়গা একটা ব্যানালা আছে একটু সরঞ্জো চা খেলাসের তো বিজয় ও ওর গতিতে চলে কস্যপের মতো জোরে জোরে চলে না আস্তে করলিও জোরে চলে না ওইভাবে যাচ্ছে তা ওরা একটু ব্যস্ত করছে বাডি একটু জোরে চালা বাডি একটু জোরে চালা ও ওখান দেয় না আর কইতে কইতে ডাঙ্গার মাঝখানে বিলির মাঝখানের দিক যে জায়গায় রাস্তা ওই জায়গা যাই ওরে করছে কি জোরে চালাবি না ওwhen ব্রেক করে না বেক তুই রাসালা ইয়া নন সালাবে ইনে কতই ফাইদর তুই যেভাবে কন্টাইনি টু নিরে না গাদি দরকারের ইড়া ভালো আইনা উড়া ভালো আইনা আল্লাহ শুকর না শুকর কর বড়পার অভিযোগ কর বহুত যদি তুই সালা শেষে কেরবা এগুলো বলা যাবে না সব নিয়ামত কার ছেলে সেলে ভালো দিসে কে মেয়ে ভালো দিসে কে বউরা ভালো হয়েছে বলেন আলহামদুলিল্লাহ চোখ দিয়ে দেখি আনতি আয় আর বেটার হলো চোখ বন্ধু আনছে তোমার কপাল ভালো আল্লাহ দেশে শকর যে ভালো বউ পাইছ কথা কন ছেলে মেয়ে বানাতি আয় কয় কি ছেলে মেয়ে ওরা রাজবার ছেলে মেয়ে বানায় আর বেটার হাতে নাই তাই দিয়ে ঘুমায় এগুলো সব ফাউ কথা কুফরি কথা ভালো ছেলে মেয়ে কে দেয় টিবলের পানি পয়সা খরচ করতে হয় তা আমরা কি কি খরচ করছি আমার টিউবওয়েলে সাড়ে তিনশো ফিট পাইপ দিছি তার পানি দুই মিনিট রাখলে ছাগলের চেনার মতো লাল হয়ে যায় আর আমার বড় ভাই মাত্র একটা পাইপ আর একটা ফিল্টার নদীর পানির মতো পানি তা পয়সা খরচ করলে পানি হলে তো আমার ডলো না কেন তাহলে পানির ভালো মন্দ কার হাতে পানি ভালো পেয়ে বলেন আলহামদুলিল্লাহ ভালো চাকরি পেয়ে আলহামদুলিল্লাহ জমিনে ফসল ভালো বলেন আলহামদুলিল্লাহ আরে ফসলের পিছনে খরচ করতে হয় তোমার মতো কিরপিনির জমিনি ফসল তার বেটা খরচ করে নাই ফাঁসের জন্য তোর বেশি খরচ করছে তার দিয়ে এক বিঘে বইতে মাঠে দুই মন পিএস হয়েছে তাহলে পিএস ভালো বেশি বেশি মন্দ ভালো মন্দ দেখে সব কিছুর উপরে শকর বলেন আলহামদুলিল্লাহ আপাতত আপনারা কেমন আছেন বলেন কেমন আছেন শারীরিক ভাবে কেমন আর্থিক ভাবে কেমন মন মানসিকতা কেমন আমরা আমলিক করি ঠকে গেছি এরপরে আমলিক আলহামদুলিল্লাহ হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ শিক্ষার দরকার আছে অন্যায় করেন শিক্ষার দরকার আছে আবার এখানের উপরে এখন যারা নাই তা না অন্যায় করতেছেন তারা এখান থেকে শিখে রেখেন এখান থেকে শিখে রেখেন এখান থেকে শিখে রেখেন ফাতা বি মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনার হাতে রাষ্ট্রীয় ক্ষমতা সেনাবাহিনী তার হাতে বিডিআর তার হাতে র্যাব তার হাতে পুলিশ তার হুকুম আনসার তার হুকুমে চলে নৌবাহিনী তার হাতে বিমান বাহিনী তার হাতে যুবলীগ তার হাতে ছাত্রলীগ তার হাতে এবং পাট পাট করে বর্তমানে বাংলাদেশে এখনো অন্য সব দলের সাথে আমলিগ বেশি সব তার হাতে থাকা সত্ত্বে হেরে যা লাগলো হেরে যাওয়া লাগলো নিরস্ত্র কয়টা পোলাপনের হাতে এখান থেকে এখন যারা অন্যায় করতেছো তারাও শিক্ষা নিয়ে রেখো এত কিছু থাকার পরেও যদি হেরে যাইতে হয় তাহলে সামান্য কিছু নিয়ে তোমরা জিততে পারবা না অন্যায় করলে বুঝে শুনে করবা জুলুম করলে বুঝে শুনে করবা পরে মার লুটপাট করলে বুঝে শুনে করবা একদিন ফেরত দিয়া লাগতে পারে কথা ঠিক না যারাই খাচ্ছি যারাই খাইছি সকলের একদিন উগ্রাণু লাগবে আমলিগো না বিএনপি না আমি কোন দলের কথা বলছি না সকলে শিক্ষা নেন সকলে শিক্ষা নেন আল্লাহর কাছে দোয়া করেন দেশকে আল্লাহ শান্ত করে দিক বড় বিপদগ্রস্ত অবস্থায় আছে দেশ দেশের ভিতরে কিচ্ছু নেই দেশটা যাতে সুন্দরভাবে চলে একটা সঠিক দিন ধর্ম ধার্মিক এবং আমানতদার নির্বাচিত সরকার আল্লাহ তালা আমাদের ব্যবস্থা করে দিক বলেন আমিন